Subscribe Zafar Khan Tech YouTube channel.
গাড়ি কেনা কঠিন মনে হতে পারে, কিন্তু ধাপগুলো ভেঙে নিলে প্রক্রিয়াটি অনেক সহজ হয়ে যায়। এখানে একটি সাধারণ নির্দেশিকা দেওয়া হলো। আপনার বাজেট নির্ধারণ করুন। সামর্থ্য নির্ধারণ করুন। আপনার মাসিক আয় এবং ব্যয় বিবেচনা করুন। শুধু গাড়ির দাম নয়, বিমা, জ্বালানি, রক্ষণাবেক্ষণ এবং সম্ভাব্য মেরামতের খরচও বিবেচনা করুন। অর্থায়ন নির্ধারণ করুন। আপনি কি নগদ অর্থ, ঋণ বা লিজে কিনবেন? যদি ঋণ নেন, তাহলে সুদের হার এবং মাসিক কিস্তি বোঝার জন্য আগে থেকে ঋণের অনুমোদন নিন। 2. গাড়ি গবেষণা এবং নির্বাচন করুন। আপনার প্রয়োজন চিহ্নিত করুন। আপনার জীবনযাত্রার সাথে কোন ধরনের গাড়ি মানানসই, সেডান, এসইউভি, ট্রাক ইত্যাদি। কোন বৈশিষ্ট্যগুলো অপরিহার্য, জ্বালানি দক্ষতা, সুরক্ষা রেটিং, কার্গো স্পেস। ব্র্যান্ড এবং মডেল তুলনা করুন। অনলাইনে রিভিউ পড়ুন এবং স্পেসিফিকেশন তুলনা করুন। নতুন, ব্যবহৃত বা সার্টিফাইড প্রি ওন্ড বিকল্পগুলো বিবেচনা করুন। 3. বিক্রেতা খুঁজুন। ডিলারশিপ বিস্তৃত নির্বাচন অফার করে এবং প্রায়শই অর্থায়নের বিকল্প সরবরাহ করে। নতুন গাড়ির ডিলারশিপ বা ব্যবহৃত গাড়ির ডিলারশিপ হতে পারে। ব্যক্তিগত বিক্রেতা কম দাম অফার করতে পারে, তবে আরও যাচাই বাছাই প্রয়োজন। অনলাইন মার্কেটপ্লেস যেমন ফেসবুক মার্কেটপ্লেস বা ক্রেগলিস্টে এদের খুঁজে পাওয়া যায়। অনলাইন গাড়ি খুচরা বিক্রেতা, এই ব্যবসাগুলো অনলাইন গাড়ি কেনার অভিজ্ঞতা প্রদান করে। 4. টেস্ট ড্রাইভ এবং পরিদর্শন। টেস্ট ড্রাইভ, গাড়ির হ্যান্ডেলিং, আরাম এবং সামগ্রিক অবস্থা মূল্যায়ন করুন। পরিদর্শন, যদি ব্যবহৃত গাড়ি কেনেন তাহলে একজন বিশ্বস্ত মেকানিক দিয়ে গাড়িটি পরিদর্শন করান। দুর্ঘটনা বা ক্ষতির জন্য একটি যানবাহন ইতিহাস প্রতিবেদন যেমন কারফ্যাক্স সংগ্রহ করুন। 5. আলোচনা এবং চূড়ান্তকরণ। দাম আলোচনা করুন। আলোচনার জন্য প্রস্তুত থাকুন, বিশেষ করে ডিলারশিপে। আগে থেকে গাড়ির বাজার মূল্য গবেষণা করুন।
কাগজপত্র পর্যালোচনা করুন। স্বাক্ষর করার আগে সমস্ত নথি সাবধানে পড়ুন। বিক্রয় বা অর্থায়নের শর্তাবলী আপনি বুঝতে পেরেছেন কিনা তা নিশ্চিত করুন। ক্রয় সম্পন্ন করুন। পেমেন্ট চূড়ান্ত করুন এবং প্রয়োজনীয় কাগজপত্র, টাইটেল, রেজিস্ট্রেশন ইত্যাদি সংগ্রহ করুন। গুরুত্বপূর্ণ বিবেচনা। ক্রেডিট স্কোর। আপনার ক্রেডিট স্কোর ঋণের সুদের হারকে উল্লেখযোগ্যভাবে প্রভাবিত করে। বীমা। আপনার নতুন গাড়ি চালানোর আগে গাড়ির বীমা সংগ্রহ করুন। ওয়ারেন্টি। ওয়ারেন্টি কভারেজ বুঝুন যদি থাকে। এই ধাপগুলো অনুসরণ করে আপনি একটি সফল এবং সন্তোষজনক গাড়ি কেনার অভিজ্ঞতা অর্জনের সম্ভাবনা বাড়াতে পারেন। All the informations are verified. Do not forget to like, share, subscribe and most important comment. If you have any question, you can ask. I reply everyone. My social media accounts links are in comment and description. Muslim Zindabad, Muslim Brotherhood Zindabad.